আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। কে বলছি আমাদের নেত্রকোনা সোমেশ্বরী নদীতে কিছু নাই। আমাদের দুর্গাপুর সোমেশ্বরী নদীতে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যারা আপনারা দেখেন নাই এখন আসলে দেখতে পারবেন। আমাদের দুর্গাপুর সোমেশ্বরী নদীতে কি কি আছে দেখতে পারতেছেন। এক নাম্বারে আছে খুনির শহর, এটা হলো কুনির নদী। দেখতে পারতেছেন গরিব দুঃখীর জীবিকার একটা নদী। এটাকে এখানে কোটি কোটি টাকা বছরে সরকার পায় এবং জনগণ পায়। গরিব দুঃখী এখানে খেটে খেতে পারে। দেখতেই পারতেছেন আপনাদের মাঝে খুব সুন্দর একটা ভিডিও তুলে ধরলাম। এটা হলো আমাদের দুর্গাপুর সোমেশ্বরী নদী, নেত্রকোনা জেলার ভিতরে পড়েছে। আর এত বড় নদী নেত্রকোনা জেলার ভিতরে আর একটাও পাবেন না, শুধু এই নদীটাই পাবেন। এটার নাম হচ্ছে গা দুর্গাপুর সোমেশ্বরী নদী। এখানে আছে বালু, পাথর, কয়লা, লাকড়ি, অনেক কিছু পাওয়া যায়, মাছ সহ। আর এখানে সুন্দর একটি দেখতে পাচ্ছেন রাস্তা, নদীর মাঝখান দিয়ে একটি রাস্তা হচ্ছে, খুব সুন্দর দৃশ্য। আর এখানে পাবেন আপনারা ঘোরার জন্য যদি আপনারা আসুন, সেখানে পাবেন আপনারা পাহাড়, পর্বত, নদী, খাল, ঝর্ণা সব কিছুই পাবেন। আর এখানে বন্য হাতিও আসে, মাঝে মধ্যে বন্য হাতিও দেখা যায়। আর এখানে একটা জিনিস পাবেন, প্রতি বছর এই শীতের দিন অনেক মানুষ আসে এখানে। পর্যটক কেন্দ্র এরিয়া, এটাকে বলে পর্যটক কেন্দ্র এরিয়া। এখানে আপনারা আসলে কি কি পাবেন আমি এক নম্বরে বলে দেই। এখানে পাবেন জিরো পয়েন্ট বিজয়পুর, এরপরে পাবেন সুন্দর চীনামাটির পাহাড়, এখানে নীল পানি, সবুজ পানি এবং কি অনেক সুন্দর চীনামাটির পাহাড় দেখতে পাবেন। আরও দেখতে পাবেন এখানে রাশিমণি এবং কি দেখতে পারতেছেন রানীকং, মিশর, সব কিছুই দেখতে পারবেন। আর দেখুন কয়লার জীবিকার জন্য মানুষ খুব সুন্দরভাবে কয়লা তুলতেছে। কয়লার এখন দাম কম, কিন্তু কিন্তু অনেক আগে কয়লার মন ছিল চারশো টাকা, পাঁচশো টাকা, কিন্তু এখন বর্তমানে তিনশো টাকা মন, একটু দামটা কমে গেছে। আর আপনারা আরও দেখতে পারতেছেন এখানে খুব সুন্দরভাবে কয়লা তুলতেছে গরিব মানুষরা। আর এখানে দেখতে পাচ্ছেন বালু, পাথর, ইট, কয়লা সবই পাওয়া যায় এবং কি মাছও পাওয়া যায়। আর জিরো আপনারা যদি জিরো পয়েন্ট যান, জিরো পয়েন্ট গেলে আপনারা পাবেন এই সুন্দর একটি দৃশ্য। সেখানে কক্সবাজারের একটি অনুভব পাবেন, কক্সবাজারের মতন একটি জায়গা পাবেন। সেখানে আপনারা গোসল করতে পারবেন, গোসল করে এমন এনজয় করতে পারবেন। এখন আবার আবার একটি জিনিস দেখতে পারবেন, সেখানে আপনারা ইন্ডিয়া যেতে পারবেন। ইন্ডিয়া বর্ডার সীমান্তে গিয়ে অনেক বড় বড় পাথর আছে, ওখানে উঠে ছবি তুলতে পারবেন। আমি দেখতেছেন ইন্ডিয়ার বর্ডারের সীমান্তের পাশে, আর পিছনে আমার ইন্ডিয়ার পাহাড়গুলো দেখতে পাচ্ছেন। এখানে ইন্ডিয়ার রাস্তা পর্যন্ত সব কিছু দেখা যায়। ধন্যবাদ সবাইকে।